পকেট হালকা হোক না, গহনা হবে ভারী, কাভারিং সোনার গহনাতে সাজবে সকল নারী। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই জিনিসটা আপনার চার লাখ কুড়ি হাজার টাকার উপরে পড়ে যাবে। আমরা এটা আপনাকে আশি হাজার টাকার ভিতরে দিয়ে দেবো, কারণ কি এটা কাভারিং সোনার গহনা,
এটা কভারিং সোনা মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা। এই বালাটা দেখুন, এটার মধ্যে তিন গ্রাম একশো মিলি ফাইন সোনা আছে।
হ্যাঁ,
আপনারা ক্রয় করে নিয়ে যান, নিয়ে গিয়ে যখন পরে গিয়ে রিটার্ন বা এক্সচেঞ্জ করবেন তখন মেকিং চার্জটা শুধু ডিডাক্ট হয়ে যাবে। মেকিং চার্জটা মানে মজুরিটা আপনার কেটে যাবে। এর মধ্যে যতটা সোনা আছে তার ভ্যালু আপনি যেদিনকে আমার এই মালটা রিটার্ন করবে তখন যে সোনার দাম চলবে সেই অনুযায়ী আপনি তার ভ্যালু পাবেন।
হুম, মানে রিসেল ভ্যালু আছে, মানে সোনার যা দাম সেদিন থাকবে সেদিনের রিসেল ভ্যালু পেয়ে যাবে।
অফকোর্স রিসেল ভ্যালু আছে, একদমই তাই।
হ্যাঁ,
আমাদের কাছে দুল স্টার্টিং আছে তিন হাজার টাকার থেকেও কমে। চেঞ্জ মোটামুটি আমাদের স্টার্টিং রেঞ্জ আছে এইটিন নাইনটিন।
আঠেরো উনিশ হাজার টাকার মধ্যে চেন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন আঠেরো উনিশ হাজার টাকার মধ্যে চেন পেয়ে যাবেন। আংটি
আংটি মোটামুটি আপনার ছয় পাঁচ থেকে এরকম স্টার্টিং আছে, পাঁচ ছয় থেকে।
পাঁচ ছ হাজার টাকা থেকে আংটি শুরু।
হুম, এই রিংটা দেখুন আপনারা, এটা খুব মোস্ট ডিমান্ডিং আছে, light weight ladies finger ring আছে।
হ্যাঁ, হুম
এটা ফর গিফটিং পারপাস বা রেগুলার ইউজের জন্য যে কোনো সমস্ত ডিজাইন আছে।
হুম
এখানে এই আপনি দেখুন আমব্রেলা রিংটা দেখে নিন।
হুম
আমব্রেলা রিং এটা খুব
পুরোটাই কিন্তু মানে আপনার গোল্ডের চাদর দিয়ে করা, সোনা দিয়ে করা।
একদম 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 একদম। নোকান্তিটা দেখুন, এটাকে ক্যাটারপিলার রিংও বলে।
হ্যাঁ,
এটা খুব ভাইরাল প্রোডাক্ট আছে, খুব ডিমান্ডিং আছে।
একদম
আমাদের তো খুবই সেল হয় এই ক্যাটারপিলার রিং, আমব্রেলা রিং, এটা খুবই ডিমান্ডিং আছে। দেখুন এগুলো কিন্তু কাভার্ড নোয়ার কালেকশন, আর আমরা কাস্টমাইজও করি, তো আপনার একদম আমি কাস্টমাইজ করে দেবো,
একদম। হুম হুম আচ্ছা, তোমরা কাস্টমাইজও করে দেবে, মানে আমার যদি কোনো দর্শকদের কোনো ডিজাইন থাকে সেটাকেও তোমরা কাস্টমাইজ করে দেবে।
একদমই তাই।
একদম। নেকলেসটা, এই নেকলেসটা কীরকম দাম পড়বে এটা যদি একটু ওজন করে বুঝিয়ে দাও আমার দর্শকদের।
ওকে, আপনি একদম একদম একদম
একুশ গ্রাম।
দেখুন একুশ গ্রাম চারশো নব্বই মিলি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এবার একটু ক্যালকুলেটারটা দেখাও।
এর কাছে এটা আপনি আটত্রিশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন,
একুশ গ্রামের গয়না পাবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একদমই তাই। গ্রামের যদি আপনি একটা অর্নামেন্ট বা আইটেম পারচেজ করেন তার মধ্যে আপনি এক গ্রাম একশো মিলি ফাইন সোনা পাবেন, fine as in twenty four ক্যারেটসের gold পাবেন।
ওকে,
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KK Covering জুয়েলার্স থেকে। আমি আজহার। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ভবিষ্যতের সোনার গহনা।
ভবিষ্যতে সোনার গয়না, এটা মানে বুঝলাম না দাদা, কি বলতে চাইছো তুমি?
ভবিষ্যতের সোনার গহনা মানে আজকের দিনে দাঁড়িয়ে সোনার যা আকাশ ছোঁয়া দাম, তাতে কি তাতে কি আমাদের বাড়ির মা বোন দিদিরা কি সোনার গহনা পরার সাধ্য রাখতে পারছে?
প্রচুর দাম দাদা, প্রচুর।
আর যেভাবে সোনার দামটা বিগত বাড়তে চলেছে, আগামীকালে কিন্তু এটাও সাধ্যের বাইরে চলে যাবে।
ঠিক বলেছো। হুম, একদম।
তাই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি ভবিষ্যতের সোনার গহনা।
এটা একটু বল, মানে বুঝিয়ে যদি বলো আমার দর্শকদের কি বলতে চাইছো এটা।
আমার কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো অল্প সোনার মধ্যে সোনার গহনা, অ্যাফোর্ডেবল, পকেট ফ্রেন্ডলি.
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, মানে তুমি বলতে চাইছো তোমার এটা সিটি গোল্ড সোনা নয়?
সিটি গোল্ড তো নয়, সিটি গোল্ড আপনি আজকে কিনবেন, দু মাস পরে আপনার কালো হয়ে যাবে, ওটা আপনাকে ফেলে দিতে হবে, তার কোনো রিসেল ভ্যালু নেই।
একদম।
আমার কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে সে তার কিন্তু আপনি রিসেল ভ্যালু পাবেন
আচ্ছা, এই রিসেল ভ্যালু আছে, মানে মানে তুমি বলতে চাইছো যেটা আমি বুঝলাম, মানে সিটি গোল্ডের সোনা যদি মানে গয়না যদি আমার মা দিদিরা বোনেরা কেনে, তারা একদিন দু মাস ইউজ করলো, কালো হয়ে গেল, ফেলে দিল, তার কোনো রিসেল ভ্যালু নেই।
একদম। একদমই নয়,
কিন্তু তোমার গয়নার রিসেল ভ্যালু আছে।
একদম রিসেল ভ্যালু।
আমরা জানবো তো, আমরা শুনবো পুরো ব্যাপার তোমার, তুমি যেটা বলতে চাইছো। তার আগে তুমি তোমার অ্যাড্রেসটা যদি একটু বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
হাওড়া দিয়ে যদি আসেন তাহলে হাওড়া থেকে আপনারা ব্যান্ডেল বা বর্ধমানের মেন লাইনের ট্রেন ধরে শ্রীরামপুর স্টেশনে নামবেন।
হুম
আমাদের শোরুমটা শ্রীরামপুর স্টেশন সন্নিকটেই আছে।
হুম
শ্রীরামপুর স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট মতো লাগে।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
একদম একদম আমি সম্পূর্ণ গাইড করে দেবো।
তোমার আমি সব কথা শুনবো। তুমি দুটো তিনটে কথা বলেছো, আমি আরেকবার রিপিট করছি। তুমি বলেছো সোনার ভবিষ্যতে সোনার গয়না, ইন ডিটেলস আমি জানবো।
একদম একদম
তুমি বলেছো রিসেল ভ্যালু আছে, সেই রিসেল ভ্যালু সম্বন্ধে আমি জানবো। তুমি বলেছো আরেকটা তুমি খুব ইম্পর্টেন্ট কথা বলেছো, কম সোনার মধ্যে তোমার গয়না, সেটা সম্বন্ধে শুনবো।
একদম
চলো দাদা, আমার প্রোডাক্ট দেখা শুরু করি।
শিওর। শুরু করছি কানের দুল থেকে।
হ্যাঁ,
আমাদের কাছে দুল স্টার্টিং আছে তিন হাজার টাকার থেকেও কমে।
তিন হাজার টাকারও কমে কানের দুল শুরু।
একদম একদম।
ওকে, নেক্সট দাদা দেখি।
নেক্সট এই রিংটা দেখুন আপনারা, এটা খুব মোস্ট ডিমান্ডিং আছে, light weight ladies finger ring আছে।
হ্যাঁ হুম
এটা ফর গিফটিং পারপাস বা রেগুলার ইউজের জন্য।
হুম
এটাও তিন হাজার টাকার মধ্যে চলে আসবে।
মাত্র তিন হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, এবার আপনারা ভাবতে পারেন যে সোনার গহনা তাও এত অ্যাফোর্ডেবল প্রাইসে কী করে, তো তার জন্য আমি আপনাকে বিস্তারিত বলবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা গোল্ড কাভার্ড জুয়েলারি আছে, ব্রোঞ্জ আছে ভিতরে, উপরে সোনার চাদরে মোড়া আছে,
হ্যাঁ ওকে ওকে
তাতে করেই আমরা এত অ্যাফোর্ডেবল প্রাইসে এই জিনিসটা দিতে পারছি।
ওকে কতটা গোল্ড আছে দাদা এটা এর মধ্যে?
এটা গ্রস ওয়েটের ইলেভেন পার্সেন্ট থাকে আমাদের নেট পিওর গোল্ড। মানে যদি মেনে চলুন যে দশ গ্রামের যদি আপনি একটা অর্নামেন্ট বা আইটেম পারচেস করেন, তার মধ্যে আপনি এক গ্রাম একশো মিলি ফাইন সোনা পাবেন, fine as in twenty four ক্যারেটসের gold পাবেন।
ওকে, অসাধারণ অসাধারণ। মানে আপনারা বুঝতে পেরেছেন, ধরুন আপনি দশ গ্রামের যদি কিছু কেনেন, তাতে আপনারা এগারো পার্সেন্ট মানে ফাইন গোল্ড পাবে, তাই তো?
একদম।
ইলেভেন পার্সেন্ট যা ওজন থাকবে তার ইলেভেন পার্সেন্ট।
গ্রস ওয়েটের ইলেভেন পার্সেন্ট হচ্ছে আমরা দিচ্ছি নেট পিওর গোল্ড.
এর রিসেল ভ্যালু থাকছে তো দাদা?
Of course resale value থাকছে। আনলাইক সিটি গোল্ডের জিনিস বা গোল্ড প্লেটেড আইটেমস, এখন ওয়ান গ্রাম গোল্ডটাও খুব চলছে।
হ্যাঁ
অনেক কাস্টমাররা কিন্তু কনসিয়াস না এই ব্যাপারগুলো নিয়ে, তো অনেক কিছু অনেক সবাই বুঝতে পারে না।
হ্যাঁ,
আমরা কিন্তু কোনো ঠকবাজি বা ওরকম কোনো কিছু কাজ করছি না। আমরা যেটা বলছি আপনাকে বিল দেওয়া হবে আইটেমের সাথে, একদম একদম জিএসটি বিল দেওয়া হবে।
জিএসটি বিল দেওয়া হবে। হুম
আইটেমের প্রাইসটা, এর মধ্যে যে ইলেভেন পার্সেন্ট যে গোল্ডটা আছে, গোল্ডটার প্রাইস প্লাস মেকিং চার্জেস, ওটাই হচ্ছে আইটেমের প্রাইস।
হুম আচ্ছা, তোমার কাছে এলে ওই ইলেভেন পার্সেন্ট গোল্ডের রিসেল ভ্যালু পেয়ে যাবে।
একদমই তাই,
অসাধারণ অসাধারণ। মানে সেদিনকে যা গোল্ডের দাম থাকবে সেই অনুযায়ী সে রিসেল।
একদম। আপনি যেদিনকে আসবেন তখনের যে সোনার দাম চলবে সেই অনুযায়ী আপনি তার ভ্যালুটা পাবেন।
হুম একদম। তাহলে আপনারা, তাহলে আমরা দর্শকদেরকে বলবো, তাহলে আপনারা কেন সিটি গোল্ডের গয়না কিনবেন?
মেকিং চার্জটা তো
দেখুন, সিটি গোল্ডের গয়না গয়না দুদিন ছ মাস পরার পরে আপনার কালো হয়ে যায়, ফেড হয়ে যায়, আপনাকে ফেলে দিতে হয়।
একদম
এইটার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এটা হচ্ছে আপনার পিওর গোল্ড, পিওর গোল্ডের চাদর দিয়ে মোড়া, ঠিক আছে? ভেতরটা ব্রোঞ্জ আছে, কিন্তু বাইরেটা হচ্ছে আপনার পিওর গোল্ড। আগামী, ওই জন্যই দাদা আপনি ভিডিও শুরুতে হয়তো শুনেছেন, দাদা বলছিল যে ভবিষ্যতের গয়না, ঠিকই তো বলেছে, ভবিষ্যতেরই তো গয়না। দেখুন, সোনার যা দাম, তাতে সোনার গয়না পরার ইচ্ছে সবার থাকে, কিন্তু সাধ্যের মধ্যে হয় না। দাদা তুমি বলছিলে তো এই যে পকেট ফ্রেন্ডলি যে ব্যাপারটা কম গোল্ডের মধ্যে, তুমি পুরো ব্যাপারটা ক্লিয়ার করলে। ধরো এই আং এই যে নেকলেসটা, এই নেকলেসটা কীরকম দাম পড়বে, এটা যদি একটু ওজন করে বুঝিয়ে দাও আমার দর্শকদের।
ওকে, আপনি একদম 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 দেখুন এখানে ওয়েটটা দেখতে পাবেন,
হ্যাঁ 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 দাও।
তিরিশ মিলি বেড়ে আছে, জিরো করে নিন।
হ্যাঁ, একুশ গ্রাম।
দেখুন একুশ গ্রাম চারশো নব্বই মিলি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এবার একটু ক্যালকুলেটারটা দেখাও।
আমাদের কাছে এটা আপনি আটত্রিশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
একুশ গ্রামের গয়না পাবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একদমই তাই,
অসাধারণ। মানে একুশ গ্রামের উপরে তুমি এগারো পার্সেন্ট গোল্ডের যা দাম সেই দামটাই ধরেছো,
একদম এগারো পার্সেন্ট গোল্ডের দাম প্লাস মেকিং চার্জেস নেই।
আর মজুরি ধরো, হ্যাঁ মেকিং চার্জে যা আছে সেটা ধরেছো।
একদম
মানে মানে আপনি বুঝতে পারছেন? একটু দেখাও দাও, মানে একটু দেখিয়ে দাও দর্শকদেরকে আবার নেকলেসটা। দেখুন, এত বড় নেকলেস আপনারা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজারও পাঁচশো টাকায়, মানে চল্লিশ হাজারেরও কমে সোনার। এটা কিন্তু সিটি গোল্ডের নয়, পুরোটাই সোনার, এর রিসেল ভ্যালু আছে।
একদমই তাই, একদম।
অসাধারণ, অসাধারণ।
এবার আপনাদেরকে দেখাচ্ছি ময়ূর কানবালা, এইগুলো খুবই ট্রেন্ডিং আছে, খুব ডিমান্ডিং আছে।
হ্যাঁ, এটা তো ভীষণ ভাইরাল অবশ্য।
কানবালাগুলো দেখতে পারেন। হ্যাঁ একদম, আমাদের কাছে যা আইটেম আছে সেগুলো সব ভাইরাল আর ট্রেন্ডি প্রোডাক্টসই, ট্রেন্ডি ডিজাইনই আমরা আইটেমগুলো রাখার চেষ্টা করি।
হুম
এগুলোই মোস্ট ডিমান্ডিং থাকে।
হুম
যেরকম এই ময়ূর কানবালাটা আছে, কানবালার যে কোনো সমস্ত ডিজাইন আছে।
হুম
এখানে এই আপনি দেখুন আমব্রেলা রিংটা দেখে নিন।
হুম
আমব্রেলা রিং এটা খুব
পুরোটাই কিন্তু মানে আপনার গোল্ডের চাদর দিয়ে করা, সোনা দিয়ে করা।
একদম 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 একদম
এগুলো মোটামুটি এক থেকে দেড় গ্রামের মধ্যেই আপনি পেয়ে যাবেন।
না, এটা লাইট ওয়েটের মধ্যে শুধু এই রিংটা আছে, এগুলো একটু ওরই মধ্যে দু আড়াই গ্রাম থেকে স্টার্টিং আছে।
ওই তো দু আড়াই গ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই নোকান্তিটা দেখুন, এটাকে ক্যাটারপিলার রিংও বলে, এটা খুব ভাইরাল প্রোডাক্ট আছে, খুব ডিমান্ডিং আছে।
হ্যাঁ, একদম।
আমাদের তো খুবই সেল হয় এই ক্যাটারপিলার রিং, আমব্রেলা রিং, এটা খুবই ডিমান্ডিং আছে।
হুম,
তারপরেই আমি আপনাকে নিয়ে চলে যাব নোয়াতে। আমাদের নোয়া দেখুন, এগুলো কিন্তু কাভার্ড নোয়ার কালেকশন।
একদম। হুম
আর আমরা কাস্টমাইজও করি, তো আপনার একদম আমি কাস্টমাইজ করে দেবো,
হুম আচ্ছা, তোমরা কাস্টমাইজও করে দেবে, মানে আমার যদি কোনো দর্শকদের কোনো ডিজাইন থাকে সেটাকেও তোমরা কাস্টমাইজ করে দেবে।
একদমই তাই।
একদম সাধ্যের মধ্যে আপনি পেয়ে যাবেন, মানে বা পকেট ফ্রেন্ডলি.
আপনার মন আপনার মন পছন্দ ডিজাইনের গহনা আপনি পকেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
Okay ওকে নেক্সট দাদা।
নোয়া দেখুন, তারপরে
হ্যাঁ দেখুন, একটা ভিডিওতে সব দেখানো যায় না, আমরা আপনাকে জাস্ট একটা ঝলক দেখাচ্ছি দাদার কাছে কী কী আইটেম আছে। প্রচুর আইটেম আছে, কিন্তু আমরা জাস্ট আপনাকে আজকে যেটা ভিডিওটার মানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, মূল উদ্দেশ্যটা আমাদের যে কম সোনার মধ্যে আপনার পকেট ফ্রেন্ডলি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে রিসেল ভ্যালু আছে। সিটি গোল্ডে যেটা নেই, আপনি সিটি গোল্ড গয়না কিনে কালো হয়ে যায়, মানে ধরুন ডিস ডিসকালার হয়ে যায়, আপনি ওটা ওটা আপনি ওটার ফেড হয়ে যায়, ওটা আপনি পরেন না, ফেলে দেন।
একদমই তাই, একদম ডিসকালার হয়ে যায়, ফেড হয়ে যায়,
কিন্তু এখানে যেটা হবে, এখানে আপনি রিসেল ভ্যালু পাবেন, কিন্তু আপনার আপনার এটা সোনার গয়না।
একদম সোনার গহনা, কোনো জল করা নয়, কোনো প্লেটেড নয়।
এই
এটার এই গহনাগুলোর মধ্যে কিন্তু সোনা অ্যাকচুয়াল কন্টেইন করে, প্রেজেন্ট আছে সোনা।
একদম কোনো জ একদম। নেক্সট দাদা,
নেক্সট আপনি আমাদের চেনের দেখুন, এগুলো কিছু বেসিক মানে এগুলো রেগুলার রানিং ডিজাইনস আছে এইগুলো।
বেসিক ডিজাইনগুলো দেখাচ্ছ, এইসব প্রচুর এগুলো। হ্যাঁ, এই চেন মোটামুটি কত দাম থেকে শুরু দাদা?
তারপরে ব্রেসলেট আছে। চেন মোটামুটি আমাদের স্টার্টিং রেঞ্জ আছে এইটিন নাইনটিন। হ্যাঁ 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 হ্যাঁ
আঠেরো উনিশ হাজার টাকার মধ্যে চেন পেয়ে যাবে। দেখুন আঠেরো উনিশ হাজার টাকার মধ্যে চেন পেয়ে যাবেন। আংটি
আংটি মোটামুটি আপনার ছয় পাঁচ থেকে এরকম স্টার্টিং আছে, পাঁচ ছয় থেকে।
পাঁচ ছ হাজার টাকা থেকে আংটি শুরু।
হুম,
দেখুন এত বড় বড় আংটি মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা থেকে শুরু, আপনি মোটামুটি পেয়ে যাবেন। বাচ্চাদেরও তো বেবিদেরও তো রিং আছে, হাতের ব্রেসলেটও আছে দেখছি, তাই তো?
একদম।
অসাধারণ।
এই মানতাসাটা দেখুন, মানতাসা এখন এগুলো খুব ট্রেন্ডিং ডিজাইন আছে, মানতাসা, এই চিকটা, এগুলো খুব ট্রেন্ডিং।
হুম
আমাদের কাছে যেই ডিজাইনটা খুব ট্রেন্ডিং আর ভাইরাল চলে সেই ডিজাইনের আমরা আইটেম দিই কাস্টমারকে, বাকি কাস্টমাইজ তো করে দিই।
একদম একদম একদম। দাদা তোমার কালেকশন তো আমরা দেখলাম, এবার আমাদের দর্শকদের বলো তোমার এখানে আসবে কিভাবে?
হাওড়া দিয়ে যদি আপনি আসেন তাহলে ব্যান্ডেল বা কাটোয়া যে কোনো মেন লাইনের ট্রেন চড়ে পড়বেন আর নামবেন শ্রীরামপুর স্টেশনে।
হুম একদম।
আমাদের শোরুমটা একদম শ্রীরামপুর স্টেশন সন্নিকটেই আছে।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি আপনাকে গাইড করে দেবো।
সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম। পকেট হালকা হোক না, গহনা হবে ভারী, কাভারিং সোনার গহনাতে সাজবে সকল নারী।
ওকে, একদম দাদা।
নমস্কার।